হ্যালো বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এলাম। গতকাল ছিল রবিবার, আর আমরা একটু দরকারি কাজে ঠিক দুপুর দুটো থেকে আড়াইটের সময় রানী রাসমণি ঘাটের কাছাকাছি গিয়েছিলাম। আর দেখো তখন হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি আর ঝোড়ো হাওয়া শুরু হলো, কিন্তু যেটা দেখাবো সেইটা ভিডিওটা দেখতে থাকো, তোমরা দেখতে পারবে। আর প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, তাই এখানটা দাঁড়িয়ে পড়েছে একটা দোকানের নিচে। এবার দেখো তোমরা।
রানী রাসমণি ঘাটের একটু আগে আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখো জল পুরো, এই দেখো রাস্তার পাশে, এই যে রাস্তা, এই দেখো রাস্তা, রাস্তার একটুখানি পাশেই দেখো জল শুরু হয়ে যাচ্ছে। জল পুরো ফুসছে। এটা কিন্তু জোয়ারের জল নয়, জল ছাড়া হয়েছে তাই এই জলের অবস্থা। দেখো কি ভাবে, দেখো ওখানটা উথাল পাতাল একদম। দেখো একটু জুম করে দেখাই, এ দেখো, দেখো অবস্থা, দেখো কেমন ফুসছে, দেখছো? দেখো।
ও মা, মা, এই দেখো কেমন আসছে, কিন্তু গাছ।
হ্যাঁ মা, কেমন আসছে দেখো জলগুলো। আমরা এখন রানী রাসমণি ঘাটে রয়েছে, অবস্থাটা দেখো, দেখো দেখো সব স্নান করছে। এটা কিন্তু রাস্তা, এটা কিন্তু গঙ্গা নয়। হ্যাঁ দেখো দেখো, আর ওই যে গঙ্গার ঘাটটা ওইদিকে দেখো পুরো জল, দেখো গাছ ধরতে পারছে, দেখো ওখান দিয়ে, এই দেখো, এই দেখো হাত দিয়ে গাছ ধরে রেখেছে। দেখো স্নান করে সাঁতার কেটে এখান দিয়ে উঠছে। ভাবতে পেরেছো এটা কত নিচু থাকে, এটা কোনো ঘাটই না। তো আমরা হঠাৎ করে এসেছি, দেখো কোনো মেকআপ নেই, কিছু নেই, জাস্ট এমনি এসেছি। আর অবস্থা দেখো রাজহাঁস,
বাবার ফোনে খারাপ হয়ে যাবে তো।
কোথায় জল চলে এসেছে দেখো মাঠে। দেখো রাস্তার এদিকে জল পুরো ভর্তি, আর এই দেখো মাঠের মধ্যে জল, মনে হচ্ছে গঙ্গা কিন্তু এখান থেকেই শুরু, কিন্তু এটা কিন্তু গঙ্গা নয়। দেখো
দেখো গাছগুলোকে কেমন করেছে, দেখে বেঁকে।
দেখো দেখো।